গাইস দেখো এটা কি, এটা দিয়ে আজকে কি করব। তো সকাল সকাল চলে এসেছি, সকাল না এখন বাজে 12টা। সকালে ভাত খেয়েছি, হাজমোলা খেয়েছি, এত ঝাল লাগছে, টিক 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 টিক। এটা দিয়ে সেই কাটতে ইচ্ছা করে, মনে হয় কোনটা কাটি আর কোনটা না কাটি এরকম লাগে। তো কি কাটবো চলো তোমাদের দেখাচ্ছি। আচ্ছা, রাস্তার ধারে রয়েছে ফুলের গাছগুলা, এগুলা সমান করে দিব একটু সুন্দর করে। তো কিভাবে এইভাবে কাটবো আমি, এই দেখো একটু সমান করে দিব। এই যে এখানে ধরে, এই দেখো কি সুন্দর করে কেটে গেল না, না কোনো শক্তি না কোনো কিচ্ছু করতে লাগে না। এই দেখো এখানে দিলাম, ব্যাস কি সুন্দর করে কেটে যায়। এই দেখো ক্যাচ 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 ক্যাচ, এই দেখো ক্যাচ, একটু একটু করে কাটতে হবে। এই দেখো ক্যাচ, তারপর এই যে আবার কাটবো, এই দেখো ক্যাচ। দেখো কি সুন্দর হচ্ছে না। তো সবগুলো এখন সুন্দর করে একই রকম করে একটু সমান করে নিব। এই দেখো ক্যাচ, তারপর আবার দিব, এই দেখো ক্যাচ ক্যাচ। দেখো কীরকম পরিষ্কার হয়ে গেল, ফাঁকা ফাঁকা হয়ে গেল। এভাবে করে নিব, পরিষ্কার হয়ে গেল না। আর পিছনেও আছে। আর এখন দেখো কীরকম লাগছে, একটু জঙ্গল জঙ্গল, আর কিন্তু পরে কিন্তু সুন্দর হয়ে যাবে। সুন্দর করে সাইজ করে দেবো, ভুল করে যেন না কোনো কিছু কেটে যায়। তো এই দেখো <clears throat> চলো তো তোমাদের পুরোটা কমপ্লিট করে দেখাচ্ছি, আর পিছনেটা আরেকবার দেখিয়ে নিই, দাঁড়াও। দেখো রাস্তার পাশে এই যে ওইখানে ওই যে গাছ বাগান থেকে শুরু করে পুরোটা আমাদের জমি, এখান থেকে ওই যে ওইদিকের একবারে কিনার, এই যে এখানে গাছ বাগানটা শেষ করে আমাদের পুরো জমিতে ধান লাগানো হয়েছে। আর আমরা কিন্তু সারা বছর নিজের বাড়ির চাল খাই, ঠিক আছে। দেখো কতগুলা সব হাজিরা দিয়ে করা। আর ওই যে আমাদের শনি মন্দিরটা দেখা যাচ্ছে, এই যে দেখছো, মানে যেখানে তিনটা রাস্তা সেখানে দিতে লাগে জন্যই আর কি এত দূরে দিয়েছে। ওইখান থেকে আমাদের জমি কিন্তু, এই যে যেখানে শনি মন্দিরটা দেখা যাচ্ছে সেখান থেকে আমাদের জমি। এই দেখো ইয়ে, আর এই যে রয়েছে পুকুর। আর এটা দেখো কীরকম, আর এখন কি সুন্দর করে সাইজ করে পরিষ্কার করে দিব এখন। এখন দেখো আর পরে দেখবো, ঠিক আছে। চলো পর পরিষ্কার করলাম, এই দেখো কীরকম কিন্তু দেখা যাচ্ছে। এই যে পুরোটা পরিষ্কার করলাম, একদম পুরো ফাঁকা হয়ে গেছে। লাইটিং লাগাবো কালী পুজোর সময়, লাইট লাগাবো তখন দেখাবো আবার। তো এই দেখো কত জঙ্গল হয়ে গেছে। তোমাদের হচ্ছে পিছন ক্যামেরা দিয়ে ভালো করে দেখে মুখটা অবস্থা দেখো। আর এই যে এটা কামাল কামাল। আর হচ্ছে এই যে পাকা বুড়ি আমার সঙ্গে চলে এসছে। এই পাকা বুড়ি দেখ দেখ, দেখো পাকা বুড়ি কত বড় হয়ে গেছে। দেখো এদিকে তাকাও, মোবাইলের দিকে। এই যে ও আসছে, পিমনি চলে আসছে, পিমনির সঙ্গে সঙ্গে ও আসছে। ছোটদের বায়না, ও করবে ও করবে। এই দেখো তো পিছন দিক দিয়ে দেখাচ্ছি, দাঁড়াও পুরোটা কেমন করে দিলাম। এই যে দেখ কীরকম ছিল আর কীরকম হয়ে গেল, আরও হবে। এই দেখো এগুলো সব ফুলের আগাগুলো, সব ফুলের ডালগুলো। এই দেখো এই যে পাকা বুড়ি, এই দেখো, এ বাবা লজ্জা পাচ্ছে, লজ্জা করে লজ্জা করে বলতে আমায় লজ্জা করে, কেটে যাবে বাবা এটা দিয়ে।
আর দেখো কি সুন্দর রৌদ্র, আজকের দিনটা খুব ভালো। অনেক কাজকর্ম হলো, তো এবার ঘেমে টেমে অবস্থা শেষ, এবার ফ্রেশ হয়ে একটু খাওয়া দাওয়া করবো। আজকে ছিল এই কাজ আমার, সাফাই করা, সানডের দিন সাফাই করা, এই ছিল কাজ আমার। তো ওয়েদারটা দেখো জাস্ট, বৃষ্টির দিনে মানে বৃষ্টি পড়ছে প্রত্যেক দিন, আজকের ওয়েদারটা ভীষণ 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 সুন্দর। আর আমার সঙ্গে আছে পাকা বুড়ি এখনও। তো চলো গাইস, টাটা।